W B P S I পরীক্ষা দিয়ে আসার পর সবার মনের মধ্যে একটাই চিন্তা যে আমরা মাঠে প্র্যাকটিসে নামবো কি নামবো না। এই চিন্তাটা বিশেষ করে যাদের মার্কস ওয়ান টোয়েন্টি কি ওয়ান টোয়েন্টির আশেপাশে হচ্ছে তাদের, কেননা তারা বুঝে উঠতে পারছে না কতদূর কত গুণ পিআরবি ডাকবে এবং আমাদের স্কোরটা বা আমাদের নামটা কি পাশের খাতায় থাকবে কি না। এই জন্য তাদেরকে বলছি যে এইখানে বিশেষ কয়েকটা বিষয়ের উপরে কাট অফটা নির্ভর করবে। প্রথমত বলি, পরীক্ষায় এক্সাম সেন্টারে উপস্থিতির হারের উপরে, যে কত পার্সেন্ট ছেলে মেয়ে উপস্থিত ছিল। সেক্ষেত্রে আমরা যদি দেখি যে পরীক্ষায় উপস্থিত হার খুবই কম ছিল, ফিফটি পার্সেন্টেরও কম, কিছু কিছু সেন্টারে নর্মাল ফিফটি ধরে চলা যেতে পারে। আমি যেই সেন্টারে এক্সাম দিয়েছি সেখানে টোয়েন্টি এইট জনার সিট ছিল, সেখানে থার্টিন তেরো জন উপস্থিত ছিল। সুতরাং বুঝি বুঝতেই পারছো কেমন উপস্থিতির হার ছিল। আর দ্বিতীয়ত আরেকটা বিষয়, সেটা হচ্ছে কোশ্চেন প্যাটার্ন কেমন ছিল। যথেষ্ট ইজি টাইপের ছিল কোশ্চেন পেপার, সেটা সবাই জানে। এবং যাদের প্র্যাকটিস কম ছিল, এই ইজি থাকার জন্য কিন্তু তারা অনেক সিলি মিস্টেক করেছে এবং অনেক ভুল হয়েছে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে তৃতীয়ত হচ্ছে পিআরবি কত গুণ পাশ করাচ্ছে সেটার উপরেও কিন্তু অনেকটা কাট অফ নির্ভর করবে। আর আরেকটা বিষয় না বললেই নয়, যেটা হচ্ছে এক্সাম সেন্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে গেছিল তাদের কিন্তু সবাই যে হাই মার্কস পাবে one fifty one fifty five one fifty six বা ওয়ান সিক্সটি অ্যাবাভ নাম্বার পাবে সেই রকম কিছু নয়। আমরা যদি অ্যাভারেজ দেখি ওয়ান সিক্সটি এর উপরে নাম্বার কিছু সংখ্যক ছেলে মেয়ে কিন্তু পাচ্ছে। আমি যদি ধরি সেটা খুব বেশি হলে পাঁচ হাজার কি ছ হাজার ছেলে মেয়ে কিন্তু পাবে, কিন্তু বাকি নাম্বারটা কিন্তু আমার পাশ করাচ্ছে। যদি আমার এক হাজার এ প্লাস ভ্যাকান্সি আছে, সেক্ষেত্রে আমাকে যদি কুড়ি গুণে পাশ করায় তাহলে কিন্তু কুড়ি হাজার ছেলে মেয়েকে পাশ করাচ্ছে। এবার কুড়ি হাজার ছেলে মেয়েকে যদি পাশ করায় সেক্ষেত্রে কিন্তু কুড়ি হাজার ছেলে সবাই কিন্তু আর ওয়ান সিক্সটি বা ওয়ান ফিফটি প্লাস নাম্বার তুলেনি, অর্থাৎ ম্যাক্সিমাম হলে পাঁচ হাজার কি ছ হাজার ছেলে মেয়ে কিন্তু ওই নাম্বারটা তুলবে। তাহলে পাঁচ হাজার যদি তুলে তাহলে বাকি যে পনেরো হাজার কোথায় পাবে? পনেরো হাজার ছেলে মেয়ে কিন্তু আস্তে আস্তে কাট অফটা অনেকটাই নেমে যাবে। আর আরেকটা কথা যেটা বললাম, কোশ্চেন যেমন ইজি ছিল এরকম সিলি মিস্টেকও অনেকের হয়েছে। সেটা আমরা যদি খোঁজ নিই দেখবো আশেপাশে বন্ধু বান্ধবদের কাছে যে আজ এত ইজি কোশ্চেন ছিল কিন্তু কোশ্চেনের মধ্যে আমরা অনেক সিলি মিস্টেক করে ফেলেছি। আরে ভাই, এটা জানা কোশ্চেন ছিল কিন্তু একটুর জন্য ভুল হয়ে গেছে। কেন হয়েছে? প্র্যাকটিসের অভাব। আমরা যারা অলরেডি গভর্নমেন্ট সার্ভিস করছি, চাকরি করছি, তারা কিন্তু প্র্যাকটিসের অভাব যথেষ্ট পরিমাণে ছিল। এরকম অনেক স্টুডেন্ট আছে পরীক্ষা দিয়েছে, কোশ্চেন ছিল ইজি কিন্তু অনেক ইয়ে করে সিলি মিস্টেক করে এসছে। সুতরাং এই দিকটাও কিন্তু মাথায় রেখে দেখতে হবে কাট অফটা। সুতরাং আমার যেটা মনে হচ্ছে কাট অফ যে খুব একটা হাই যাবে সেটা নয়। আমার দিক থেকে যেটা মনে হচ্ছে ইউআর, ইউআর বলতে গেলে জেনারেলের কাট অফ ম্যাক্সিমাম যদি যায় ওয়ান থার্টি, একশো তিরিশের ওপরে যাবেই না, বরং আমার তো মনে হয় একটু এর থেকে কমে যাবে, একশো তিরিশের আশেপাশে থাকবে। আর O B C B one twenty five, একশো পঁচিশের আশেপাশে থাকছে। এর থেকে কম যাবে কি বেশি যাবে না আমার মনে হচ্ছে যেটা। আর ওবিসি এ যদি বলি একশো আঠেরো কি একশো কুড়ি এর মধ্যে থাকবে ওবিসি এ। আর এসসি মোটামুটি একশো বারো তেরোর মধ্যে থাকছে। আর এসটিদের কাট অফটা ওই আটানব্বই কি নিরানব্বই এর মধ্যেই থাকছে, বা হান্ড্রেড এর মধ্যে এসটির কাট অফটা থাকছে। আর মেয়েদেরকে মেয়েদের কাট অফটা যদি বলি মোটামুটি এর থেকে তিন কি চার পাঁচ করে কমিয়ে নিতে পারো তোমরা, এর মধ্যেই থাকবে, চার কি পাঁচ কম করে ধরো, এর আশেপাশেই মেয়েদের কাট অফটা। ব্যাস এইটুকুই বলার ছিল। সুতরাং যারা এখনও প্র্যাকটিস করছো না, মাঠ কিন্তু খুব তাড়াতাড়ি হবে, কারণ পুরো দমে পিআরবি কাজ চালাচ্ছে, সেটা তোমরা বুঝতেই পারছো। তোমাদের পরীক্ষা বারো তারিখে পরীক্ষা দিলে তার কয়েকদিনের মাথায় অফিসিয়াল অ্যান্সার কি পাবলিশ করে দিল, এগুলো কিন্তু সব ভোটের আগে জয়েনিং হবে। সুতরাং সময় একদমই নষ্ট করো না, পুরো দমে মাঠে প্রস্তুতি নাও এবং মেন্সের জন্য পড়াশোনা চালিয়ে যাও। যাদের এই নাম্বারগুলো আছে বা দু তিন নাম্বার এর থেকে কমও থাকলে তারা প্র্যাকটিস চালিয়ে যাও। মাঠ কিন্তু একদমই সময় নেই। আজ এই পর্যন্ত এইটুকুই বলার ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Best of luck, tata.